আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, কমপ্লিট শাটডাউন চালিয়ে যাওয়ার ঘোষণা প্রকৌশল শিক্ষার্থীদের। তিন দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে প্রকৌশল শিক্ষার্থীরা। আজ ঢাকা মহানগর পুলিশ ডিএমপির কার্যালয় অভিমুখে মিছিল শেষে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে আয়োজিত সংবাদ সম্মেলনে ঘোষণা দেন তারা। এরপর জানাবো, হাসনাত ও সার্জিসকে প্রকাশ্যে ক্ষমা চাইতে আলটিমেটাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমকে তাদের বক্তব্যের জন্য দায়িত্বজ্ঞানহীন আখ্যা দিয়ে তাদের প্রকাশ্যে ক্ষমা চাইতে আলটিমেটাম দিয়েছে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। এদিকে ছয় মাসে এক দশমিক দুই পাঁচ বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রস্তাব পেয়েছে বাংলাদেশ। চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত বাংলাদেশে মোট এক দশমিক দুই পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগের প্রস্তাব এসেছে। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বিনিয়োগ সমন্বয় কমিটির পঞ্চম সভায় তথ্য নিশ্চিত করা হয়। এদিকে রমনার ডিসি মাসুদকে নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে বলছে ডিএমপি। রমনা বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ মাসুদ আলমকে নিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই প্রযুক্তি ব্যবহার করে বিভ্রান্তিকর ছবি ছড়ানো হচ্ছে বলে জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। এদিকে দেশের তিন স্থলবন্দর বন্ধ ঘোষণা। দেশের তিন স্থলবন্দর বন্ধ ঘোষণা করেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ বিকেলে ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এক ব্রিফিংয়ে তথ্য জানান তিনি। প্রেস সচিব বলেন, নৌপরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন চিলাহাটি স্থলবন্দর, দৌলতগঞ্জ স্থলবন্দর, তেগামুখ স্থলবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে। পাল্লা স্থলবন্দরের অপারেশনাল কার্যক্রম স্থগিত রাখার প্রস্তাব অনুমোদন করা হয়েছে। এই স্থলবন্দরগুলোতে কোনো কাজ হচ্ছে না, আরও চারটি আছে, পরবর্তী সময়ে আলোচনা হবে। এবং সর্বশেষ জানাবো, গাজায় ইসরায়েলের হামলা এবং যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তার ইস্যুতে মার্কিন জরিপের ফল প্রকাশ। যুক্তরাষ্ট্রের প্রতি দুই ভোটের একজন মনে করেন ইসরায়েলের অবরুদ্ধ গাজায় গণহত্যা চালাচ্ছে। আজ প্রকাশিত কুইনিপিয়াক বিশ্ববিদ্যালয়ের এক নতুন জরিপে এই তথ্য উঠে এসেছে। একই সঙ্গে দেশটি ইসরায়েলকে সামরিক সহায়তা দেওয়ার বিরোধিতা ইতিহাসে সর্বোচ্চ পর্যায়ে উঠে এসেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। কমপ্লিট শাটডাউন চালিয়ে যাওয়ার ঘোষণা প্রকৌশল শিক্ষার্থীদের। তিন দফা দাবি আদায়ে দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে প্রকৌশল শিক্ষার্থীরা। বৃহস্পতিবার আটাশে আগস্ট বিকেলে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির কার্যালয় অভিমুখে মিছিল শেষে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে আয়োজিত সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তারা। সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা বিএসসি প্রকৌশলীদের তিনটি দাবি তুলে ধরেন। সেগুলো হলো তেত্রিশ শতাংশ পদোন্নতি কোটা বাতিল, টেকনিক্যাল গ্রেড উচ্চতর যোগ্য প্রার্থীদের জন্য উন্মুক্তকরণ এবং বিএসসি ছাড়া অন্য কেউ ইঞ্জিনিয়ারিং পদবি ব্যবহার করতে পারবে না। শিক্ষার্থীরা জানান, দাবি পূরণ না হওয়া পর্যন্ত সারা দেশে ক্যাম্পাসে শাটডাউন অব্যাহত থাকবে। এ সময় বিভাগীয় পর্যায়ে প্রকৌশলী সমাবেশ এবং সপ্তাহব্যাপী কর্মসূচি শেষে জাতীয় সমাবেশ করার ঘোষণা দেওয়া হয়। প্রকৌশলী অধিকার পরিষদের উপদেষ্টা মাহমুদুর রহমান শহীদ বলেছেন, Bangladesh national qualifications framework B N Q F অনুযায়ী ডিপ্লোমা থেকে শুধু চাকরির অভিজ্ঞতার ভিত্তিতে বিএসসির যোগ্যতা অর্জন করা সম্ভব নয়। এটি বৈশ্বিকভাবে স্বীকৃত একটি মানদণ্ড। এর আগে বুধবার সাতাশে আগস্ট পূর্বঘোষিত লং মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসেবে শিক্ষার্থীরা শাহবাগে অবস্থান নিলে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে ইন্টারকন্টিনেন্টাল হোটেল মোড়ে পুলিশের বাধার মুখে পড়লে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় police tear gas, sound grenade এবং জলকামান ব্যবহার করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেয়। এতে সাংবাদিক সহ বহু শিক্ষার্থী আহত হয়। শিক্ষার্থীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা কর্মসূচি ছাড়বে না। তারা আরও নতুন নতুন কর্মসূচি নিয়ে মাঠে থাকবে, এমনটাই জানিয়েছে তারা। হাসনাত সারজিসকে প্রকাশ্যে ক্ষমা চাইতে আলটিমেটাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমের বক্তব্যকে দায়িত্বজ্ঞানহীন আখ্যা দিয়ে তাদের প্রকাশ্যে ক্ষমা চাইতে আলটিমেটাম দিয়েছে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। বৃহস্পতিবার আঠাশে আগস্ট বিকেলে সংগঠনটির দপ্তর সম্পাদক সাব্বির আহমেদের সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, এনসিপি নেতা সারজিস আলম প্রকৌশল অধিকার আন্দোলনের প্রতি সমর্থন জানাতে গিয়ে কোটা শব্দ ব্যবহার করেছেন। অন্যদিকে হাসনাত আবদুল্লাহ এই আন্দোলনের দাবি ন্যায়সঙ্গত বলে মন্তব্য করেছেন। সংগঠনটির দাবি, এসব বক্তব্য দায়িত্ব জ্ঞানহীন এবং বিভ্রান্তিকর। কারিগরি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছে, উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডের একটি বিশেষায়িত পদ, এটি কোনো কোটা নয়। এখানে প্রবেশের একমাত্র যোগ্যতা হল ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, যা উনিশশো আটাত্তর সালে রাষ্ট্রপতির অধ্যাদেশ এবং উনিশশো চুরানব্বই সালে প্রধানমন্ত্রীর প্রজ্ঞাপনে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে।
বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আমরা স্পষ্টভাবে জানাতে চাই, আগামী কয়েক ঘন্টার মধ্যে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম প্রকাশ্যে ক্ষমা না চাইলে তবে দেশের সব সরকারি বেসরকারি পলিটেকনিক ও টিএসসি শিক্ষার্থী এবং ডিপ্লোমা প্রকৌশলী সহ তাদের পরিবার হাসনাত ও সার্জিস আলমের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে বয়কট করবে এবং সম্পূর্ণরূপে বর্জন করবে। ছয় মাসে এক দশমিক দুই পাঁচ বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রস্তাব পেয়েছে বাংলাদেশ। চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত বাংলাদেশে মোট এক দশমিক দুই পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগের প্রস্তাব এসেছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বিনিয়োগ সমন্বয় কমিটির পঞ্চম সভায় তথ্য জানানো হয়। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। সভায় জানানো হয়, ছয় মাসে পাওয়া বিনিয়োগ প্রস্তাবের মধ্যে বিদেশি বিনিয়োগের পরিমাণ চারশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার, স্থানীয় বিনিয়োগ সাতশো মিলিয়ন ডলার এবং যৌথ বিনিয়োগ পঁচাশি মিলিয়ন ডলার। এর মধ্যে সবথেকে বেশি বিদেশি প্রস্তাব এসেছে চীনা প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে প্রায় তিনশো তিরিশ মিলিয়ন ডলার। এছাড়াও সিঙ্গাপুর, যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরব আমিরাত থেকে উল্লেখযোগ্য বিনিময় প্রস্তাব এসেছে। বিডার প্রতিনিধিরা জানান, এক দশমিক দুই পাঁচ বিলিয়ন ডলারের প্রস্তাবের মধ্যে এ পর্যন্ত দুইশো একত্রিশ মিলিয়ন ডলারের প্রস্তাব চূড়ান্ত হয়েছে, যা প্রাথমিক প্রস্তাব থেকে চূড়ান্ত পর্যায়ে রূপান্তরের হার প্রায় আঠারো শতাংশ। বিশ্বব্যাপী গড়ে এই হার পনেরো থেকে বিশ শতাংশের মধ্যে থাকে। সভায় চট্টগ্রাম বন্দরের কন্টেইনার জট নিয়ে আলোচনা হয়। বর্তমানে প্রায় সাড়ে ছয় হাজার কন্টেইনার বন্দরে পড়ে আছে। গত দুই মাসে এক হাজার কন্টেইনার নিলামে বিক্রি করা হয়েছে। আগামী মাসে পাঁচশো কন্টেইনার নিলামে তোলার পরিকল্পনার কথা জানায় বন্দর কর্তৃপক্ষ। এছাড়াও বাংলাদেশ বিজনেস পোর্টাল বিপিবি চালুর অগ্রগতি নিয়েও আলোচনা করা হয়। বিডা বেজা ব্যবসা ও বিসিকের সেবা সমন্বিত করার উদ্যোগ হিসেবে তৈরি করা এই অনলাইন প্ল্যাটফর্মের সফট লঞ্চিং আগামী সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে এবং পূর্ণাঙ্গ উদ্বোধনের মাস শেষ নাগাদ করার পরিকল্পনা রয়েছে। রমনায় ডিসি মাসুদকে নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে বলছে ডিএমপি। রমনা বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ মাসুদ আলমকে নিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই প্রযুক্তি ব্যবহার করে বিভ্রান্তিকর ছবি ছড়ানো হচ্ছে বলে জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। বৃহস্পতিবার আঠাশে আগস্ট এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং কিছু গণমাধ্যমে একটি ছবি ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় ডিসি মাসুদ আলম এক ছাত্রের মুখ চেপে ধরেছে। বিষয়টি ডিএমপির দৃষ্টিগোচর হলে তারা ছবিটি গভীরভাবে পর্যবেক্ষণ করে। ডিএমপির দাবি, ছবিটি বাস্তব নয়, এআই প্রযুক্তি ব্যবহার করে উদ্দেশ্যমূলকভাবে তৈরি করা হয়েছে। একজন দায়িত্বশীল পুলিশ কর্মকর্তাকে নিয়ে বিভ্রান্তিকর ছবি ছড়ানো এবং জনমনে নেতিবাচক প্রভাব তৈরির চেষ্টা চলছে।
ডিএমপি এই ঘটনায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে, সংশ্লিষ্টদের প্রতি ক্ষোভ প্রকাশ করেছে। একই সঙ্গে সাধারণ জনগণকে এই ধরনের মিথ্যা প্রচারণা থেকে বিভ্রান্ত হওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। যারা এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে তাদের বিরুদ্ধে পুলিশ সার্বক্ষণিক ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। ভবিষ্যতে কোনো দুষ্কৃতকারীরা যেন এই ধরনের কোনো কর্মকাণ্ড পরিচালনা করতে না পারে সেজন্য তারা সার্বক্ষণিকভাবে বিষয়টি নিয়ে কাজ করবে বলে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা নিশ্চিত করেছে।